আপনারা দেখছেন না এই যে পিছনে জুলাই ছত্রিশ লেখা, এটা কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, সারা বাংলাদেশের মানুষ দেখবো। যেখানে যেখানে এই এরকম জুলাইয়ের এই ফালতু জিনিসটা উঠাইছে সেই জায়গাগুলোতে পাবলিক টয়লেট হবে। হ্যাঁ, এই যে এই জায়গায় কিছুদিন পরে আপনারা দেখবেন, কিছুদিন হবে হবে অল্প দিনের মধ্যেই এখানে আপনারা দেখতে পাবেন এখানে পাবলিক টয়লেট হবে। এই পাবলিক টয়লেটটা যেন সবাই ব্যবহার করতে পারে সেইটার জন্য আমি আপনাদেরকে জানাতে আসছি কিছুদিনের মধ্যে।
এটা কেন হবে? কেন হবে?
হ্যাঁ, কারণ এই এটা হচ্ছে দেশ ধ্বংসকারী, এটা হচ্ছে চক্রান্ত ষড়যন্ত্রের একটা মানে ও জায়গা। এই জায়গাটা এই এটার সেই চিহ্নটা, এটা জুলাই ছত্রিশ বেলা কোনো কিছু নয়। এই চিহ্নটা যেটা এখানে স্থপতিটা দিয়েছে, এটা মনে করেন যে একটা এমন একটা জিনিস যে এখানে চক্রান্ত ষড়যন্ত্রের মানে ডাব্বা বলতে পারেন এই জিনিসটা। তো এই জিনিসটা এখানে পাবলিক টয়লেট হবে, এখানে কোনো জুলাই নামে কোনো কিছু থাকবে না, এই সন্ত্রাসী চক্রান্ত ষড়যন্ত্র থাকবে না, এখানে হবে পাবলিক টয়লেট। এটা আমি বলতে চাই, এটা জানাতে চাই।
আচ্ছা, আপনার থেকে আরেকটা।